হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে বিভিন্ন ধরনের গার্ডেন লাইট এবং গেট লাইট, বাউন্ডারি লাইট দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে হিউজ পরিমাণ হচ্ছে গার্ডেন লাইট, গেট লাইট আছে। এগুলো আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন nawabpurmart.com, অথবা যদি না পান সেক্ষেত্রে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং মোবাইল নাম্বার আপনার স্ক্রিনে পেয়ে যাবেন। অনেকগুলো ডিজাইন আছে, প্রতিটা মালে কিন্তু 2-3টা করে কালার হবে। আর এগুলো বর্তমান দামগুলো জানার জন্য জাস্ট স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ সেন্ড করলে বর্তমান দামগুলো জানিয়ে দেওয়া হবে। এগুলো কীভাবে নেবেন আপনারা, সেটা হচ্ছে আপনার কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনারা। কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। যেটা পছন্দ হবে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ সেন্ড করে দিলে সেটা যদি অ্যাভেলেবেল থাকে আপনার কোয়ান্টিটি বলবেন, দাম জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি 1 থেকে 3 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা প্রবাসী বাইরে আছেন তারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ঢাকার বাইরে 1 থেকে 3 দিন এবং ঢাকার মধ্যে 1 থেকে সর্বোচ্চ 2 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। টোটাল অ্যামাউন্টে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে যাবে। অথবা সরাসরি আমাদের শপে এসেও কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা। যদি বেশি পরিমাণে প্রোডাক্ট হয়ে থাকে সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। সর্বোচ্চ 10 কেজি হলে হোম ডেলিভারি দেওয়া যাবে। 10 কেজি প্লাস হলে সেক্ষেত্রে আপনাদেরকে সুন্দরবন, এসএ পরিবহন, জননী, করতোয়া যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনারা প্রোডাক্টগুলো। এগুলো সবগুলো হচ্ছে আপনার মেটাল বডি আর ভিতরে হচ্ছে গ্লাস, অ্যালুমিনিয়াম মেটাল। এগুলো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ 100%, বাসার বাইরে রাখাতে পারবেন, ওয়াটারপ্রুফ। ভিতরে প্যাচ সিস্টেম হচ্ছে আপনার হোল্ডার দেওয়া আছে। লাইট আলাদাভাবে কিনে নিতে হবে, শুধুমাত্র প্যাচ সিস্টেমের লাইটগুলো এটার মধ্যে লাগাতে পারবেন। সাদা লাইট লাগাতে পারেন, গোল্ডেন লাগাতে পারেন, RGB লাগাতে পারেন। একটার মধ্যে বিভিন্ন কালার হবে, বা এক কালারের মধ্যে লাল কালার হবে, সবুজ হবে, পিঙ্ক হবে, তারপর হচ্ছে আপনার ব্লু হবে, গোল্ডেন হবে, হোয়াইট কালার হবে, আরও বিভিন্ন কালার হয়। যার যেটা প্রয়োজন সেই কালারের বাল্বগুলো নিতে পারেন। আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবো নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।